একটি গোল দিয়ে দেয়। গোল দেওয়ার পর পরেই baristersumon নেমে পড়ে মাঠে। baristersumon খেলা পারুক আর না পারুক, দারুণভাবে দর্শককে বিনোদন দিতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছো তুমি? আল্লাহর রহমতে আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। এক চমৎকার ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। আজকে তোমাদের সকলকেই দেখাতে চলেছি baristersumon একাদশ বনাম মাগুরা জেলা একাদশ টিমের এক দুর্দান্ত ম্যাচ। তো চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তথ্য অনুসারে আমরা জানতে পেরেছিলাম খেলাটি অনুষ্ঠিত হবে দুপুর তিনটার দিকে, কিন্তু আমাদের বের হতে হতেই সাড়ে চারটা বেজে যায়। সৌরভ ভাইকে সাথে নিয়ে আমি আর দুলা ভাই রওনা দিয়ে দিলাম ব্যারিস্টার সুমনের খেলা দেখাতে। খেলাটি অনুষ্ঠিত হবে রাজবাড়ীর বালিয়াকান্দির উপজেলার বহরপুর ইউনিয়নের বহরপুর রেল স্টেশন সংলগ্ন ঐতিহ্যবাহী বহরপুর রেলওয়ে মাঠে। মাঠটি অনেক বড়, হাজার হাজার মানুষ খেলা দেখার জন্য চারিদিক দিয়ে ভিড় জমিয়ে রেখেছিল। যেতে যেতে রাস্তায় প্রচন্ড ভিড় ছিল এবং পাশে দেখতে পাই মোটরসাইকেলের এক বিরাট গ্যারেজ জমে গিয়েছে। গ্যারেজে বাইক রাখলে বাইক বের করতে প্রচন্ড সমস্যা হয়, যার জন্য গ্যারেজে না রেখে পাশে থাকা একটা বাসায় আমরা মোটর বাইকটি রাখি। তারপরে রওনা দেওয়ার সাথে সাথে দেখি baristersumon মাইক হাতে নিয়ে বক্তব্য শুরু করে দিয়েছে, আর টিকিট ব্যতীত কোনোভাবেই ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা প্রথমে একটু চেষ্টা করে দেখলাম যে টিকিট বাদে কি ঢোকা যায়, পরে কোনোভাবে আমরা ঢুকতে পারলাম না। ঢুকতে না পেরে টিকিট কাটতে বাধ্য হলাম। টিকিট কাটার পরে ইনার হাতে দিলাম, ইনি টিকিটটা ছিঁড়ে দিল যেন টিকিটটি পুনরায় ব্যবহার করা না যায়, এবং আমরা ভিতরে ঢুকে পড়লাম।
Wow.
আমরা একটু বাসা থেকে লেট করে বের হয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে যখন পৌঁছাই তখন আমরা সঠিক টাইমে ওখানে পৌঁছাই। পৌঁছানোর পরপরই baristersumon-এর কণ্ঠ শুনেছি ঠিকই, কিন্তু তাকে দেখার সুযোগ হয়ে ওঠেনি। মানুষজনের ছিল প্রচণ্ড চাপ। আমরা যাওয়ার কিছুক্ষণ পর পরেই খেলা শুরু হয়ে যায়, কিন্তু ব্যারিস্টার সুমনকে আমরা এখনো দেখতে পাই না। তারপর কিছুক্ষণের মধ্যেই মাগুরা জেলা একাদশ baristersumon একাডেমি একাদশকে একটি গোল দিয়ে দেয়। গোল দেওয়ার পর পরেই baristersumon নেমে পড়ে মাঠে। baristersumon খেলা পারুক আর না পারুক, দারুণভাবে দর্শককে বিনোদন দিতে পারে। baristersumon মাঠে আসার পরেও কোনোভাবেই মাগুরা জেলা একাদশকে ঠেকাতে না পেরে আরও একটা গোল দিয়ে দেয় মাগুরা জেলা একাদশ। হাফ টাইমের আগেই স্কোর দাঁড়িয়ে যায় মাগুরা জেলা একাদশ দুই এবং baristersumon একাদশ জিরো। হাফ টাইম শেষ হওয়ার কিছুক্ষণ আগে baristersumon দর্শকদের কাছে গিয়ে কথাবার্তা বলেন। প্র্যাকটিস সময়কালীন baristersumon গোলকিপারকে উদ্দেশ্য করে বলেন, এই গোলটি ঠেকাতে পারলে তোর জন্য রয়েছে পাঁচশো টাকা। বলার পরে baristersumon বলটিকে কিক মারলো, কিন্তু গোলকিপার বুঝতেই পারলো না বলটা কোন দিক দিয়ে গেল। যাই হোক, মাগুরা জেলা একাদশ টিম অনেক দুর্দান্ত খেলেছে। আমি মনে করি সত্তর শতাংশ বল মাগুরা জেলা একাদশের পায়ে ছিল এবং তিরিশ শতাংশ কেবলই মাত্র baristersumon একাদশের পায়ে ছিল। হাফ টাইমের পরে baristersumon একাদশ লাস্ট টাইমের কিছুক্ষণ আগে একটি গোল দিয়ে দুই বাই এক করে। খেলা শেষে baristersumon বলেন, football তো আমাদের একেবারে আইসিইউতে চলে গিয়েছে, এবং আরও বলেন,
football টা তো একেবারে আমাদের আইসিইউতে চলে গেছে। কারণ এই football টারে টেনে নিয়ে আসার জন্য প্রতি সপ্তাহে কোনো না কোনো ডিস্ট্রিক্টে আমরা যাচ্ছি। আজকে রাজবাড়িতে আমার দ্বিতীয়বার আসা। আমার এই দর্শক দেখে আপনাদের এলাকার বালিয়াকান্দির দর্শক এবং প্রশাসন যারা ওসি সাহেব সহ এখানে আছেন বা এখানে যিনি আরো নেতৃবৃন্দ আছেন, তাদেরকে দেখে এত ভালো লাগতেছে। দেখেন দর্শকদের চেহারা দিকে তাকাইলেই বুঝবেন যে কি পরিমাণ প্রেম এদের ফুটবলের জন্য। অথচ প্রেম আমাদের ফুটবলের জন্য, কিন্তু এই প্রেমটা নষ্ট করে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতেছি আমরা। এইটাকে আমরা চাচ্ছি, আমরা যত এমপিদের সংখ্যা মাঠে তত বাড়বে, তত আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা বলতে পারবো যে নেত্রী আমাদের ফুটবলের জন্য আরো কিছু বরাদ্দ দেন, আরো কিছু ভালো ভালো লোক নিয়ে আসেন। এটা আমাদের জন্য প্রথম এবং প্রধান চাওয়া। আর সবচেয়ে ভালো লাগছে বালিয়াকান্দির রাজবাড়ির এই এলাকার মানুষ, আমার কাছে মনে হয়েছে যে মাঠটা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন। এই এলাকার মানুষের একটা প্রাইমারি স্কুল আছে, আপনি প্রাইমারি স্কুলটা আমি এই স্বাবলম্বী প্রাইমারি স্কুলের হেডমাস্টার সাহেবও আছেন, দেখলেই মনে হবে যে একটা সভ্য মানুষের এলাকা মনে হয় এই বালিয়াকান্দি। আমার ভালো লাগছে অনেক এবং আমি দোয়া করে দিয়ে যাচ্ছি এবং আমার এলাকায় দাওয়াত দিয়ে যাচ্ছি আমার হবিগঞ্জে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে আশা করি আপনাদেরকে আমরা একটা ভালো খেলা উপহার দিতে পারব। Thank you.
বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে জানিয়ে দাও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।